আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। গণহত্যায় হাসিনার ফাঁসির দণ্ড। জুলাই গণহত্যার প্রথম রায়, উস্কানি দেওয়ায় আমৃত্যু কারাদণ্ড, ৪ অভিযোগে মৃত্যুদণ্ড। ৪৫৩ পৃষ্ঠার রায়ের পর্যবেক্ষণ, ৩ ভুয়া নির্বাচনের বর্ণনা। গণহত্যায় তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী কামালের মৃত্যুদণ্ড, সাবেক আইজিপি মামুনের ৫ বছরের কারাদণ্ড। বাজেয়াপ্ত হবে হাসিনা কামালের সব সম্পত্তি, আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী বিচার হয়েছে, চিফ প্রসিকিউটর। হাসিনাকে ফেরাতে ভারতকে চিঠি দেবে সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি, মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও কামালকে হস্তান্তর করুন। বিবৃতিতে প্রধান উপদেষ্টা, কোনো ক্ষমতাবান নেতাও আইনের ঊর্ধ্বে নয়। সালাউদ্দিন বললেন, অপরাধ বিবেচনায় সাজা যথেষ্ট নয়, তবে ভবিষ্যতের মাইলফলক। গোলাম পরওয়ারের মন্তব্য, বিচার স্বচ্ছ, নিরপেক্ষ ও আন্তর্জাতিক মানের হয়েছে। ডিফেন্স থেকে প্রসিকিউশনে তাজুলকে জাতি চিরকাল স্মরণ করবে। আবেগ আপ্লুত আবু সাইদের বাবা বললেন, মৃত্যুদণ্ডের রায় দিলেই হবে না, দেশে এনে কার্যকর করতে হবে। এক মাসের মধ্যে ফাঁসি কার্যকর চান নাহিদ ইসলাম। ২৩০ বছর পর ক্ষমতাচ্যুত কোনো নারী সরকার প্রধানের মৃত্যুদণ্ড। প্রথম আলো, মানবতা বিরোধী অপরাধে হাসিনার মৃত্যুদণ্ড, ৩ আসামির যত অপরাধ, রায় দ্রুত কার্যকর চায় শহীদ পরিবারগুলো। প্রধান উপদেষ্টার বিবৃতি, যত ক্ষমতাবানই হোক কেউ আইনের ঊর্ধ্বে নয়। ৮ জেলায় ৬ যানবাহন ও ৩ প্রতিষ্ঠানে আগুন। নয়াদিগন্ত, জুলাই হত্যাকাণ্ডে হাসিনার মৃত্যুদণ্ড। দেশ বিদেশে সুস্পষ্ট বার্তা, আইনের ঊর্ধ্বে কেউ নয়। বিশ্বের যে কোনো আদালতে একই সাজা হবে, চিফ প্রসিকিউটর। স্বৈরাচারের কবর রচিত হয়েছে, মির্জা ফখরুল। এ রায় দৃষ্টান্ত হয়ে থাকবে, জামাত। বিশ্ব গণমাধ্যমে রায়ের খবর, চাপ বাড়বে, হাসিনাকে ফেরাবে না ভারত, বিবিসি। ধানমন্ডির ৩২ নম্বরে বুলডোজার নিয়ে ছাত্র জনতার বিক্ষোভ, সেনা পুলিশের সাথে ধাওয়া ও পাল্টা ধাওয়া, হাসিনার কুশপুত্তলিকায় আগুন। যুগান্তর, পলাতক ফ্যাসিস্ট হাসিনার মৃত্যুদণ্ড, জুলাই আগস্ট গণহত্যা মামলার প্রথম রায়। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালেরও মৃত্যুদণ্ড, রাজসাক্ষী আইজিপি মামুনের ৫ বছরের সাজা। রাজসাক্ষী মামুনের রায় নিয়ে চরম অসন্তোষ। শহীদদের পরিবারের প্রতিক্রিয়া, হাসিনার মৃত্যুদণ্ড দ্রুত কার্যকর করতে হবে। ধানমন্ডি ৩২-এ উত্তেজনা, বিক্ষোভকারীদের লাঠিপেটা, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। এ রায় শুধু হাসিনার বিচার নয়, স্বৈরাচারের কবর, বিএনপি।
হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জামাতের। এক মাসের মধ্যে হাসিনার ফাঁসি কার্যকরের দাবি এনসিপির। পল্লবীতে যুবদল নেতাকে গুলি করে হত্যা, আটক এক। ইনকিলাব। আসাদুজ্জামানের মৃত্যুদণ্ড ও আব্দুল্লাহ আল মামুনের ৫ বছরের কারাদণ্ড। জুলাই গণহত্যা, হাসিনার মৃত্যুদণ্ড। ফ্যাসিস্ট হাসিনার মৃত্যুদণ্ড ঐতিহাসিক রায়। অন্তর্বর্তী সরকারের বিবৃতি, অরাজকতা বিশৃঙ্খলার চেষ্টা কঠোরভাবে দমন করা হবে। হাসিনা পুত্র জয়ের দাবি, ভারত হাসিনাকে পূর্ণ নিরাপত্তা দিচ্ছে। হাসিনার রায়ের পর ভারতকে বাংলাদেশের চিঠি। বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ভারত, দিল্লি। দেশের মাটিতে ন্যায় বিচার প্রতিষ্ঠার শ্রেষ্ঠ ঘটনা, শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে আবারও চিঠি দেবে সরকার, আসিফ নজরুল। রায় প্রত্যাখ্যান করে আওয়ামী লীগের শাটডাউন ঘোষণা, নিরাপত্তা জোরদার। বিদেশিদের সঙ্গে গোপন চুক্তি করার জন্য আপনাকে ক্ষমতায় বসানো হয়নি, ডক্টর ইউনূসের উদ্দেশ্যে রিজভী। সমকাল। জুলাই হত্যায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড। শেখ হাসিনাকে ফেরত চায় ঢাকা, দিল্লির সাদামাটা প্রতিক্রিয়া। বন্দি প্রত্যাবর্তন চুক্তিতে ফেরত না দেওয়ার সুযোগ আছে। দেশে কোনো নারীর ফাঁসির কার্যকর করার নজির নেই। রায় শুনে জুলাই যোদ্ধা ও স্বজনদের উল্লাস, কান্না। আসামিদের দেশে ফিরিয়ে দ্রুত সাজা কার্যকরের দাবি। ছেলের হত্যাকারীদের ফাঁসি দেখে যেতে চায় আবু সাইদের বাবা। রায়কে স্বাগত বিএনপি, জামাত ও এনসিপির। জাতিসংঘ অ্যামনেস্টির প্রতিক্রিয়া, মৃত্যুদণ্ড সমর্থন নয়, ভুক্তভোগীদের জন্য ন্যায় বিচার জরুরি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক বছরে চারবার আইন সংশোধন। বিক্ষোভকারীদের সঙ্গে সেনা ও পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া। ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি আবার ভাঙতে দুটি এক্সক্যাভেটর নিয়ে যায় একদল তরুণ, পরে সেনাবাহিনী ও পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। লালদিয়া পানগাঁও টার্মিনাল বিদেশিদের হাতে। টার্মিনাল নিয়ে দেশবিরোধী চুক্তি জনগণ মানে না। কালের কণ্ঠ। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়। অন্তর্বর্তী সরকার রায় ঐতিহাসিক, সবাইকে শান্ত থাকার আহ্বান। মৃত্যুদণ্ড বিরোধী অবস্থান জানালো জাতিসংঘ। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ, শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের সম্ভাবনা ক্ষীণ।
আমরা সবসময় সব ধরনের অংশীদারের সঙ্গে কাজ করে যাব ভারত, হাসিনাকে ফেরত দেবে না ভারত। জুলাই যোদ্ধা ও শহীদ পরিবার সাজা দ্রুত বাস্তবায়নের দাবি, মামুনের রায় অসন্তোষ প্রকাশ। প্রধান উপদেষ্টা এবারের নির্বাচন দেশ রক্ষার। ধৈর্য, সতর্কতা, ঐক্য বজায় রাখার আহ্বান জামাত আমিরের। ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বিএনপি। এক মাসের মধ্যে শেখ হাসিনাকে এনে ফাঁসি কার্যকর করতে হবে এনসিপি। ধানমন্ডি ৩২ ঘিরে দিনভর উত্তেজনা, বিক্ষোভকারীরা বাড়ি ভাঙতে চাইলে সেনা ও পুলিশ সদস্যরা বাধা দেন। দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ, সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপ। লালদিয়া ও পানগাঁও টার্মিনাল দেওয়া হলো বিদেশিদের হাতে, চুক্তি সই। সংগ্রাম, হাসিনা কামালের সম্পদ বাজেয়াপ্তের নির্দেশ, শেখ হাসিনার মৃত্যুদণ্ড। সারা দেশে নিরাপত্তা জোরদার, প্রধান উপদেষ্টার বিবৃতি, এ রায় সীমিত মাত্রায় হলেও ন্যায় বিচার এনে দিয়েছে। হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জামাতের, রায়ে ১৮ কোটি মানুষের প্রত্যাশা পূরণ হয়েছে, মিয়া গোলাম পরওয়ার। সর্বদলীয় নেতৃবৃন্দের শিক্ষা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ, শিক্ষা খাতে শৃঙ্খলা ফেরাতে এখনই পদক্ষেপ নেওয়া দরকার, অধ্যাপক মুজিবুর রহমান। আমার ছেলের হত্যাকারীদের ফাঁসি দেখতে চাই, আবু সাইদের বাবা। জনকণ্ঠ, হাসিনা ও কামালের ফাঁসির রায় ২৪ এর মানবতা বিরোধী অপরাধের মামলা। রায়ের পর বিভিন্ন দলের প্রতিক্রিয়া, রায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বিএনপি, বিচার স্বচ্ছ হয়েছে, প্রশ্ন তোলার সুযোগ নেই জামাত, হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর হলেই শান্তি পাব এনসিপি, মৃত্যুদণ্ডের রায়ে সন্তোষ সাইদের পরিবার। ইত্তেফাক, শেখ হাসিনার মৃত্যুদণ্ড জুলাই গণ অভ্যুত্থান মানবতা বিরোধী অপরাধের মামলায় প্রথম রায় ট্রাইব্যুনালের। শেখ হাসিনা ও কামালের সাজায় সন্তোষ শহীদদের স্বজনদের, আপত্তি মামুনের সাজা নিয়ে। পৃথিবীতে যে কোনো আদালতে শেখ হাসিনার একই সাজা হতো, চিফ প্রসিকিউটর। করতোয়া, জুলাই গণহত্যায় শেখ হাসিনার ফাঁসি, কামালের মৃত্যুদণ্ড, মামুনের ৫ বছরের জেল, হাসিনা ও কামালের সব সম্পত্তি বাজেয়াপ্তের নির্দেশ। রায়ে সন্তুষ্ট বিএনপি, জামাত, এনসিপি, ট্রাইব্যুনালের রায় মাইলফলক। কিছু লোক উস্কানি দিতে চায়, তাদের স্বার্থ আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। ধানমন্ডি ৩২ নম্বর রণক্ষেত্র। শেখ হাসিনার ফাঁসির রায় জুলাই যোদ্ধাদের উচ্ছ্বাস, জেলায় জেলায় মিষ্টি বিতরণ, আনন্দ মিছিল।